আমরা এসেছি লাইরিহাট, বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ময়মনসিংহে থেকে এক ভাই এসেছে আমার কাছে, 11টা গরু কিনেছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ময়মনসিংহে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, ভাই যে ভাই আসছে ওই ভাইয়ের নাম্বারটা দিব, যদি আপনাদের যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। বিভিন্ন এলাকার বিভিন্ন আপনাকে তথ্য দিব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন সাইফুল ভাই আপনার কাছে গরুগুলো কিনে নেবো, আপনার অবশ্যই কিনতে পারবেন। আমার ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার মাল নিতে পারবেন। ভাই সুপ্রিয় দর্শক দেখেন ভাই 11টা মাল কিনেছে, ময়মনসিংহ থেকে এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায় ভাই?
জি ভাই, ময়মনসিংহ মুক্তাগাছা।
ভাই কটা মাল কিনেছেন?
11টা।
11টা। কে এখানে মাল কিনে দিয়েছে ভাই সহযোগিতা করে?
জি ভাই, সাইফুল ভাই।
সাইফুল ভাই। তা গরু যদি আপনার কাছে কই ওখানে চাই আপনি দিতে পারবেন?
জি ভাই, দিতে পারবো।
তা আপনার নাম্বারটা বলেন দি।
01887712493।
হ্যাঁ, আপনার যেগুলো গরু কিনছেন একটু দামগুলো শোনা যাবে?
জি ভাই।
একটু দামগুলো বলেন দি, কোনটা কোনটা কত কিনছেন?
এগুলো হলো ভাইয়া 32।
32 করে?
জি ভাই।
32 করে খরচ আছে ভাই, যদি 10 টাকা লাভ দিয়ে ভাইয়ের কাছে নিতে পারবেন, খরচ আছে তার পিছনে। 32 করে কিনেছে, এখানে কিনা দাম 32 করে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যা ওখানে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা?
এটা ভাই 29।
29,000। আর এটা?
এটা 30।
30। এটা 32 ভাই, এটা প্রথম দাগ। হ্যাঁ, এটা 32,500।
32,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দুইটা কত পড়লো জানি?
এই দুটা কিনছি আপনার 62,500, খরচ আছে তার পিছনে 1,000। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের অবশ্যই চলে অবশ্যই দেখাইলাম। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও সুন্দর সুন্দর। তা ভাই একবার নাম্বারটা বলেন দিয়ে, আপনার কাছে যদি যোগাযোগ করে আপনার মালগুলো এত দাম দর শোনাইলাম না, নাম্বারটা একবার বলেন।
01887712493।
নাম কি ভাই?
হাবিবুর রহমান।
হাবিবুর। হাবিবুর কাছে যদি মালগুলো নিতে পারেন তাহলে আপনারা যোগাযোগ করে এরকম মাল দেখে যদি আপনারা নিতে পারবেন, ডিসপ্লের নাম্বার দিলাম, যদি আপনাদের হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিল থানা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট। সপ্তাহে একদিন কুষ্টিয়া, সিরাজগঞ্জ বিভিন্ন এলাকার বিভিন্ন বাড়ি এসেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই 50, 55, 60-এর মধ্যে এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার ভিডিও দেখে যদি পছন্দ হয়, এখান থেকে ডাইরেক্ট গরু লোড হচ্ছে আপনার কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ঝিনাইদহ, মাগুরা, বিভিন্ন এলাকার পার্টি এসেছে। যদি আপনাদের এলাকার মাল কেনার যদি উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিক ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাট্টাওয়ালা মাঝামাঝি লাহিড়ীহাট। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বিভিন্ন এলাকা বিভিন্ন পার্টি এসেছে, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনেছে বাইরের পার্টি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। কী দাম কত ভাই এখান?
55, 56।
55, 56। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ মহাজন, কী দাম কত এখান?
দাম কত? 42, 43।
আচ্ছা, আজন কত?
বাংলা 48।
48। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। ওই মহাজন, কী দাম কত এখান?
দাম করছে 15 টাকা, দাম করছে 15 টাকা।
52। সুপ্রিয় দর্শক, তোমার জোড়াটা কী দাম কত ভাই? 80, 82। সুপ্রিয় দর্শক, এরকম গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাহিড়ীহাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাট্টাওয়ালা মাঝামাঝি লাহিড়ীহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই। ওই মহাজন, কী দাম কত এখান? হ্যাঁ, 40। সুপ্রিয় দর্শক, তোমার জোড়াটা কী দাম কত ভাই? 90। সুপ্রিয় দর্শক, যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি আসতেছে। আমি নিজে কিনা বেচা করি, নিজেই সব আমি গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আপনাকে গরু দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর হাড্ডি সারগুলো আছে খামারি লালন পালনের জন্য।
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? 37, 38। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাচ্ছি সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু 25, 26, 27, 28-এর মধ্যে এরকম গরু যদি আপনাদের চলে অবশ্যই। কি দাম কত এখান মহাজন?
36।
36। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও মামু, কি দাম কত এখান? 35। আইখান? হ্যাঁ, 40। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের হাড্ডি সার গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনার লাইডিয়ার সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও ভাই, কি দাম কত এখান? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই। কি দাম কত ভাই এখান? কি দাম কত ভাই? 40। আইখান? 38। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাইলাম অনেক গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান?
দাম কত? 32।
32। আইখান?
ওখান থেকে কত কত?
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন, তোমার জোড়াটা কি দাম পাওয়া যায়? হ্যাঁ, 75, 70। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
14 12 বা হবে এটা
ও কাকু, এখানে কি দাম পাওয়া যাবে? হ্যাঁ,
27 কত থাকে,
27। চার্জেন কত?
7 33, এটা 32, 25 কত আছে, 24, এটা 26 হলে ছেড়ে দেবো।
33। আইখান? 32। চার্জেন 25 পাওয়া যায়। কত হইলে ছড়ে দিবেন? 26 হলে ছড়ে দিবেন। 25, 26, 27, 28-এর মধ্যে যদি এরকম গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইডিহাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত এখান?
এই ভাই আমাদের।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই আপনাদের হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।